গাইজ, আমরা আজকে একটা নতুন ব্লগিং এর উদ্দেশ্যে বার হলাম।
তো দেখাচ্ছি আপনাদেরকে আমাদের এখানে কি অবস্থা জলে, তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো।
আমাদের এদিকে বৃষ্টিতে কি অবস্থা সেটাই আপনাদের দেখাবো। তো আসুন চলুন দেখাই বৃষ্টিতে কি অবস্থা চারিদিকে।
কয়েকদিন বৃষ্টিতে দেখেন কি অবস্থা হয়ে গেছে,
এটা বাড়িগুলোয় জল উঠে গেছে, এখন তো কমে গেছে, দুই দিন বৃষ্টি হচ্ছে না যার কারণে।
মানে বাড়িগুলোতে সব জল উঠে গেছে। এরপরে সামনে আরও অনেক জল আছে, মেয়ে আর ভাইপো যাচ্ছে সামনে হেঁটে।
তা মেয়ে ভাইপো হাঁটছে, দেখুন বাড়িগুলো পুরোটাই জলে ছিল, এখন
তো এই যে বাড়িগুলো অল্প অল্প জল আছে, কিন্তু সামনের দিকে যে বাড়িগুলো আরও অনেক বেশি জল। তো এত কষ্ট করেও তাও বসবাস করতে হচ্ছে, কিছু করার নেই।
এর ভেতরে আবার মাছও আছে দেখা যাচ্ছে।
এদিকটায় প্রতিবারই বর্ষার সময় এমন জল উঠে যায় প্রত্যেক বাড়িতে, এবং প্রত্যেক বাড়িতে এখানে নৌকাও রাখা আছে।
মাছ
সামনে পানি যাবো, পানি জল আছে সামনে, জল ওই দেখ
ভাইপো ছোট একটু দুষ্টুমি করছে, তো আমার মেয়ে আবার ওকে নিয়ে যাচ্ছে হাত ধরে।
রাস্তার উপরে একটু জল উঠেছে, ওই দিকটায় পুরো রাস্তাটাই একদম জলে পরিপূর্ণ হয়ে আছে।
এখানে দেখুন রাস্তায় প্রায় জল উঠে গেছে,
দেখেন বাড়িগুলোর অবস্থা দেখুন কি অবস্থা
যে রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করবে সেরকম অবস্থা এরপরে আর থাকবে না। এখন তবুও যাওয়া যাচ্ছে, পরে আর সেটাও থাকবে না।
দেখুন।
এই যে জল, জলের ভিতর দিয়ে হাঁটছি, তো কষ্টের ব্যাপার খুব। আমি একটু বেরিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য
তো আমরা এখন এই জলের উপর দিয়ে হাঁটছি।
এটা ও মাছ দেখতে পেয়েছি এক্ষুনি।
এদিকের অবস্থা। এই সাইডটাই বিল, তো ওই জন্য প্রচুর পরিমাণে জল এখানে।
এই সাইডটায় আর কি বিল ছিল, তো সেখানে ভরে গেছে।
এই যেগুলো চাষের জমি সব জলে মানে ভরে গেছে।
আর কি বলবো, ক্যাতরা মাছ, ক্যাতরা বলছি কেন এত
দেখুন কি অবস্থা।
দেখুন বাগান টাগানগুলো পুরো একদম জলে ভর্তি।
এখানে আবার এই যে ঘুনি মতো বসিয়েছে, এই যে
এটা মনে হচ্ছে মাছ ধরার কিছু একটা হবে, আমি অবশ্য জানি না কি, মাছই ধরে এটা দিয়ে।
এটা দিয়ে মনে হয় মাছ ধরা হয়, জানি না সঠিক আমি।
তো সামনে যাচ্ছি, দুটো দিদা ওই বসে আছে। আর এখানে প্রচুর পাট চাষ হয়, যার কারণে রাস্তার সাইড দিয়ে প্রচুর পাট কাটি। তো দিদাটা আর জিজ্ঞাসা করছে যে তোমাদের বাড়ি কোথায়, চেনা চেনা লাগছে তো তাই।
সালামের দোকানের সামনে যে বাড়ি,
তো আমি আবার বললাম আমাদের বাড়ি।
বাড়ির সামনে সামনে।
তো সামনে যাচ্ছি। এটা তাল গাছ, প্রচুর পরিমাণ তাল হয়ে আছে নিচে, দেখুন কত তাল পড়ে আছে, প্রচুর তাল পড়ে আছে নিচে, নেয়ার লোক নেই, এত পরিমাণ তাল।
এই যে তাল গাছ, তাল গাছে কতটা তাল পড়ে আছে নিচে দেখুন জলে। এইগুলো জমি ছিল, তো জমিতেও জল উঠে গেছে
তো জমিগুলো দেখুন, জমিগুলো মানে কি অবস্থা
দেখুন।
এটা পানি,
জমিগুলোতে,
নামবো না, আমরা দুজন যাবো।
চাষ আপাতত বন্ধ, সব ফসল নষ্ট হয়ে গেছে।
পুরো জলে সব ভরে গেছে, চাষ তো হচ্ছে না। এদিকে পাট শুকাতে দেওয়া হচ্ছে।
সুন্দর একটা গ্রামের পরিবেশ দেখুন জলে কি অবস্থা।
তো এই যে রাস্তার উপরে জল, এই রাস্তাটা অনেকটাই পুরো জলে ভরে গেছে।
যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তাটাই এই
যাচ্ছি, মেয়ে তো ভীষণ খুশি হচ্ছে, ওর জল দিয়ে হাঁটতে খুব ভালো লাগে।
কতটা জল।
সামনে আরও দেখাচ্ছি, সামনে প্রচুর পরিমাণে জল আছে।
কি সর্বনাশ,
বাড়িগুলো দেখেছেন, বাড়ির উঠানে এত পরিমাণে জল। আর রাস্তা রাস্তা তো বোঝাই যাচ্ছে না যে রাস্তা
আস্তে আস্তে এরম করে এরম করে এরম ওরম করে চলে, এরম করে করে এরম।
কোথায় আসবে। দেখুন কি অবস্থা জলে।
ও চলে দে একটু। এ শবনম শোন, প্যান্টটা একটু খুলে দাও দিদি।
আমি আমি ক্যামেরাটা ধরে তুমি প্যান্টটা খুলে দাও, আমি পারি না। আমি
না ওইদিকে ধরো,
মেয়ে একা যেতে ভয় করছে, ওর জন্য আবার ফিরে আসলো
ঠিক আছে তাহলে
ফোনটা যেন না পড়ে।
আমার সঙ্গে যাবে বলে।
আমি ফেলে দেবো না,
আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে কী অবস্থা দেখুন। জমিগুলো বোঝাই যাচ্ছে না ওগুলো জমি, মনে হচ্ছে সবকটা জলাশয়। বাড়ি দেখেছেন, বাড়ির অবস্থা কি?
ধরো আমি মামিদের সাথে যাবো।
পুরো জলে একদম ভরে গেছে,
এগুলো কিন্তু সব চাষের জমি, কিন্তু চাষের জমিতে এত পরিমাণ জল বোঝাই যাচ্ছে না যে ওগুলো চাষের জমি।
ও নিচে নামাও না মামি, হেভি মজা হবে।
আর এখানে প্রচুর পরিমাণে কলমি শাক হয়ে আছে।
এটা কি মজা হচ্ছে মাছ।
এগুলো পুরো জলে ভরে গেছে বিল আর কি।
এই যে বৃষ্টির জল, জলে এই অবস্থা হয়েছে, তারপরেই এখানে কলমি শাক হয়েছে, শালুক ফুল হয়েছে, অনেক কিছু আছে।
আর রাস্তার এই অবস্থা, যে এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করবে কি করে বলুন?
আর মাছ তো প্রচুর পরিমাণে লোক ধরছিল, কি বলবো সেগুলো আপনাদেরকে দেখাতে পারিনি।
কি অবস্থা, নৌকা চলছে দেখুন,
ও নিচে নামাও একটু মামি, ও মামি অন্য বিশাল
অনেক জল,
লাগছে না নিচে,
মজা হচ্ছে। একটু একটু নামাও, একটু
অনেক জল।
জলটা কিন্তু যাই বলেন পরিষ্কার আছে পুরো, নিচেটা দেখা যাচ্ছে রাস্তাটা,
ও আমি তোমার কাছে হাত করছি, একটু নিচে নামাও।
না পানি পানি
ওই পানিটাই আমার
এই ওইদিকে মনে হয় আরো বেশি, যাস না।
চলো না, আমি বেশি পানিটাই
যে ওই সাইডটা পুরো একদম মানে জলে ভরা, ওখান দিয়ে নৌকা চলাচল করে।
দেখুন কতটা জল,
আর আমি রাস্তা দিয়ে যাচ্ছি যেহেতু আমরা, তো মেয়ে মনে হচ্ছে কিছু একটা দেখেছে, মাছ ধরতে যাচ্ছে, ছোট ছোট মাছ বেড়াচ্ছিল, তো সেই মাছটা ধরার চেষ্টা করছিল।
বাবা ভিজে যাবে, জামা ভিজে যাবে। কি হলো? সাইডে কিন্তু অনেকটা জল, সাইডে যদি নেমে যায় কেউ, এটা রাস্তা দিয়ে যাচ্ছি তাই এতটা জল। ওয়াও ওয়াও,
আমরা আর একটু সামনে এগিয়ে যাব।
আমি জানি না কোনটা রাস্তা,
নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁট, ওই দিকটায় যাস না বেশি,
আস্তে আস্তে জল কিন্তু বাড়ছে, বুঝতে পারছেন? দেখুন
ওই দিকটাই তো মজা।
ডান হাতে যাস না, পড়ে যাবি ডান দিকটায় গেলে।
এরপরে তো আরও বৃষ্টি বাকি আছে, এরপরে আর বৃষ্টিতে আরও যে কী অবস্থা হবে কিছু বলার নেই। এখানকার যেসব মানুষগুলো বাস করে মানে তারা এরপরে সামনে একটা বাজারে ওখানে স্কুল আছে, সেখানে চলে যেতে হয়, এত পরিমাণ জল
ওই দিকটায় ডিপ কিন্তু, একটু এইদিকে চাপ না, এইদিকে
এদিকে
উঠে যায়, প্রত্যেক বাড়িতে এরা থাকতে পারে না।
পোস্টার দেখছিস? পোস্টার দেখে চল, মানে বোঝাই যাচ্ছে না কোনটা রাস্তা কোনটা
দেখুন এখানটায় আরও জল, অনেকটাই জল বেশি এখানে।
বিল, বোঝাই যাচ্ছে না।
ও আমার ভয় লাগছে।
এই রাস্তার সাইডে পোস্টারগুলো কিন্তু বোঝাই যাচ্ছে না যে ওই পোস্টারগুলোর জন্য বোঝা যাচ্ছে এতটুকু
ও আমি একটু মনার নিচে নামাবো না,
দেখুন কতটা জল।
এরিয়া রাস্তা।
এই উড়ে গেল দীঘার থেকেও বেশি জল মনে
সাইডগুলো একটু আপনাদের দেখাই ঘুরে ঘুরে।
হাসানের ব্যাগ একটা
না না, হুম হুম,
আলাদা বলো। ও আমি একটু নিচে নামাও না আফানের এইবারে।
দেখুন সাইডে
ও মামি
না দেখা যাবে না।
একটু নামাও না।
কচুরিপানা হয়ে আছে প্রচুর পরিমাণে।
মামি ও মামি একটু নামাও। আপনি আয় আয় আয়
আপা লাগছে না তো। না না
না না অনেক জল, অনেক জল, অনেক দূর হয়ে যাবে।
রাস্তায় যে পাটকাঠিগুলো শুকাতে দেওয়া হয়েছিল সেগুলোও জলে
তাই
এই ওইগুলো কলমি শাক না সন্তি শাক?
কলমি কলমি।
শেষ। কি অবস্থা দেখুন শুধু।
কুলপো শাক দেখো একদম ভরে আছে সব
ওরে দিদি এইটুকুনির
এগুলো
কুলপো শাক।
মতো চলো তো দেখি জুতো তুলে নিতে।
প্রচুর পরিমাণে জল, এই জায়গাগুলো প্রচুর পরিমাণে জল।
এই দেখো কুলপো শাক দেখো
আর আমি যদি শাপলা দেখি তাহলে ভালো হবে।
আর রাস্তা থেকে কিছুটা কচুরিপানা সরিয়ে দিয়েছে বলে রাস্তা দিয়ে তবু
নাজমা, ভরা একদম।
আমি যদি শাপলা দেখি,
মানুষ হেঁটে চলাচল করতে পারছে, বাইক বা সাইকেল
চলো তো এই দিকে দেখে আলু ছিঁড়ে
এতে এইদিকে তো তোমার বিল পড়ে যাবে তো,
যেতে পারছে না, কোনো গাড়ি চলাচল করতে পারছে না।
ও দেখে দেখে চলো।
চলো এই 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 জুতোটা কি সুন্দর।
কি
ভর্তি হয়ে রয়েছে।
এখানে পা দেবো, পা দিয়ে তুলবো পা।
পা দিয়ে যদি পড়ে যাও, বিল তো মনে হয় ওই সাইডটা।
এই যে শাক হয়ে আছে, কলমি শাক আছে এখানে।
ও মা কি এমন করে তুলতে হয় কেন? তোমরা আর এক হাত দিই সব, তোমরা হাত দিই সব।
টেনে নিতে হবে গাছ, বুঝলে? দেখো ভরা একদম কুলপো শাক দেখুন কি পরিমাণ হয়ে আছে, পুরো ভরে আছে।
শাকগুলো দেখে মনে হচ্ছে যেন না একটু তুলেই যে এগুলো কি শাক, হেলেঞ্চা শাক না কি বলে আমি সঠিক জানি না। ও হয়ে আছে প্রচুর পরিমাণে ওই শাক।
সেটা দরকার নেই, আমি পড়ে যাবো। ওর হয়ে যাবে, ওর হয়ে যাবে। না না না,
ওরা মারবো।
তো
এ কিছু নেই।
দেখুন কি অবস্থা দেখুন।
আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে।
নাম মজা হচ্ছে। আস
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও নাজমা, এই এই পোস্টার পর্যন্ত কি রাস্তা?
নামাও না একটু ব্যাগ। হ্যাঁ না না ও সামনে কি জানো তুমি?
আমার তো আইডিয়া আসছে না অতটা।
দাও নামাও ওর ব্যাগ।
আচ্ছা নামিয়ে দাও না, দেখো যেন দৌড়ে না চলে যায়।
আয় আয় এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ
কেন লাভা?
ও আমার শাপলা আছে। আমি গালাগালি।
দেখুন দেখুন গাইস, আমাদের এদিকে কি ভয়াবহ অবস্থা দেখেছেন?
দেখুন দেখুন, আস্তে
এদিকটা একটু কম জল আছে, এই দিকটাই নামিয়ে দাও।
নামিয়ে দাও মামি, কম জল নামাও।
হ্যাঁ এই জায়গাটাই ঠিক আছে, এই জায়গাটাই নামিয়ে দাও।
এই এই জায়গাটা শিওর শিওর নামাও। এই এই
এদিকে সাইডায় এই যে রাস্তা।
নাম, আয় আয় আয়, নামাও। নামাতে বলছি, নামাও।
ও লাগছে না।
ও মা নামছে না।
গাইস নতুন ব্লগিংয়ের উদ্দেশ্যে বার হলাম, তোমাদের একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরবো। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে, দেখুন সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
আর শেয়ার করবেন, শেয়ার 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 আর শেয়ার করবেন।
বৃষ্টিতে আমাদের এদিকে কি অবস্থা দেখুন, রাস্তায় দেখুন কতটা জল রাস্তার উপরে।
সামনের দিকে।